ওই টাকা সেটাই এমপি হবি ওই ধান্দা করিছে অত সুজানা নাই কিন্তু ভোট দিবেন মামুনুল হককে বুঝি চাও রিক্সা মার্কে খালি সিল মারো রে সিল মারো রিক্সা জানে দুঃখ জানে বেদনা জানে যে সত্যিকার অর্থে আপনার প্রতিনিধি হইতে পারে আপনি নিজেই বিবেচনা করেন মুসাবিন শমশের ছেলে আপনার প্রতিনিধিত্ব করার যোগ্যতা রাখে কিনা না মামুনুল হক রাখে সে তো আপনারই লোক ওইকে জানেন ও বাপের নাম মুসাবিন

দেখিস তার জুতে ঘড়ি রাখার জন্য কত বড় বড় বাক্স কত লোক দেখেন সবাই জানি না নেকু ডুডু খাও ঢেকু ঢেকু হ্যাঁ মুখ মুছে দিচ্ছে সেন দেখেন সেই মুখ মুছে দেওয়ার জন্য পিছে দাঁড়ায় আছে কতজন দেখেন দেখি দেখি উই হ্যাগে শুসে কিনা নিজে নিজে আমার সন্দেহ আছে এডা এটা নারীর ক্ষমতায়ন। খাওয়ট টাইমে পিছে দাঁড়ায় থাকি আর মুখ মুছ দিবি বড় লোকের। এটা কর্মজীবী নারী নাকি এটা দাসত্ব নাকি এটা সম্পদের আসল প্রকাশ। এইটকে সে কেমনে কেমনে জানেন অস্ত্র ব্যবসায়ীডা। জি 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 ঠিকই শুনেছেন অস্ত্র ব্যবসায়ীডা। তারপর লা হইতেছে ববি হার্জাস। সালাম কেমনে দিতে হয় সেটাও শিখে নাই। দেখেন। সালকো ভাই, সালকো। সালাম দেয় না। নিজ যখন আসে, হায়রে সালাম। সালাম দিতে দিতে আসসালাম আলাইকুম এ এত সময় বলবে কতক্ষণ খালি কয় চালকুম চালকুম তাড়াতাড়ি এই সুপার রিসের পোলার কেন দিতে সে খাই ছিল কারণ ওর বোনের বিয়ে দিছে শেখ সেলিমের ছেলের সাথে এবার বুঝিছেন তো রসুনের সব এক জায়গার বুঝিছেন তো এই দেশমেন্ট সবগুলা এক জায়গায় এক জায়গায় বান্দা এই সম্পদ রক্ষা করা লাগবি না তাই রাজনীতি হাসিনার বিরুদ্ধে রাজনীতি করছে যেন দুঃসময় বেআইরে প্রোটেক্ট করতে পারে আমลีกরের রাজনীতিতে তার কার্যক্রম তো এমনিতে আনতে চায় না এই যে এগুলার জন্য আনতে চায় এই बॉबी হাবজাজার ভাষায় আপনি দুঃখতে পারবেন দুঃখ দিবে আপনারে পারবে না ওই টাকা সেটা এমপি হবি ওই ধান্দা করিছে অত সুজানা টাকা না অসুবিধা নাই কিন্তু ভোট দিবেন মামুনুলক কে হ্যাঁ বুঝেই চাও रिक्শামারকে কালি সিল মারো রে সিল মারো रिक्শামারকে সিল মারো জে আপনার স্বপ্ন জানে কল্পনা জানে দুঃখ জানে বেদনা জানে যে সত্যি কার অর্থে আপনার প্রতিনিধি হইতে পারে আপনি নিজেই বিবেচনা করেন মুসাবিন সংসারের ছেলে আপনার প্রতিনিধিত্ব করার যোগ্যতা রাখে কিনা না মামুনুল হক রাখে সে তো আপনারই লোক